সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আমি শামীম আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এটা ভিডিওটা অত্যন্ত চমৎকার একটা ভিডিও হবে এবং গুরুত্বপূর্ণ ভিডিও হবে। ধৈর্য সহকারে আপনাদের দেখতে হবে, যদি কিছু জানতে হয়, বুঝতে হয়। তো আমি ছাদ বাগান নিয়ে কাজ করি, সেটা আপনারা ভালো করে জানেন। আজকে আমি যে ভিডিওটা করব এটা হচ্ছে আমি আমার বাগানের যে গাছগুলো, এই গাছগুলোতে কিভাবে সার প্রয়োগ করি, এর খাদ্য কিভাবে দিই, সেই জিনিসগুলো একটু শেয়ার করব। তো আপনারা যারা বাগানে ছাদ বাগান করেন তাদের উদ্দেশ্য করে বলছি, আপনারা এইভাবে করে দেখতে পারেন। তো আপনারা একটা জিনিস উপলব্ধি করতে পারেন যে দীর্ঘদিন যখন হয়ে যায়, কারণ একটা আবদ্ধ স্থানে এই মাটিগুলো থাকে, দীর্ঘদিন যখন হয়ে যায় তখন কিন্তু এই জিনিসটা, মাটিটা খুব জমা জমাট বেঁধে যায়, জমালো হয়ে যায়, যার ফলে গাছগুলো বর্ধন হতে পারে না, ভালো ফলন আসে না, বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। তো এটার মাঝে মাঝে প্রত্যেকটা জিনিসের যেমন খাদ্য আছে, এই গাছেরও তেমন কিন্তু খাদ্য আছে। তো এই খাদ্যটা মাঝে মাঝে আমাদের দিতে হবে এবং মাটিকে ঝরঝরা করে রাখতে হবে। তো আমি সেই খাদ্যটা কিভাবে দিচ্ছি একটা জিনিস আপনাকে দেখাচ্ছি। এই জিনিসটা আমি সারা আমার বাগানে প্রত্যেকটা গাছেরই দিব। তো চলুন আমরা দেখি, আমরা সার প্রয়োগ করব, খাদ্য দিব কিভাবে দিচ্ছি আপনারা একটু দেখেন। গাছ থেকে আমি আগে থেকে মাটিটা খুঁড়ে মানে উপর থেকে তুলে রেখেছি, তুলে মাটিটা আমি রোদ্রে শুকাতে দিয়েছি। ওই মাটিটা তৈরি করব কিভাবে সেটা আপনাদের পরে আমি শেয়ার করব। জাস্ট এখন আমি কিভাবে খাদ্যটা দিচ্ছি আপনারা জাস্ট একটা প্রসেস দেখে রাখেন, কাজে লাগবে হয়তো। আর এখানে আমি একটু পরিচয় করিয়ে দিই আমি কি কি ব্যবহার করতেছি। এটা হচ্ছে খোল, আর এটা রাসায়নিক সার, ইউরিয়া সার বলে এটা পরিচিত। আর এখানে তিন ধরনের সার, মাইটে সার, লাল সার আর সাদা যেই সারটা, এই সারটা, তিনটা সার মিক্স করা। তো এই সারগুলো আমি এখানে প্রয়োগ করব। তো আসলে গরুর গরুর যে গোবরটা, এটার জন্য এটা অত্যন্ত প্রয়োজন। তো এটার এগেনস্টে আমি এই সার খোলটা ব্যবহার করতেছি। দেখেন আমি কীভাবে ব্যবহার করতেছি। এই যে গাছের চারপাশে মাটি খুঁড়ে রেখেছি, এভাবে আমি ছিটিয়ে দিব। আমি এই সংক্ষিপ্ত আকারে দেখাচ্ছি একটা গাছের গোড়াতে, আমি প্রত্যেকটা গাছে এভাবেই করব। ছিটিয়ে দিয়ে আরও পরিমাণের হয়তোবা সার দিতে হবে। তো এইখানে এই যে যে তিন তিন ধরনের সারটা, এই সারটা আমি জাস্ট বেশি দেওয়া যাবে না। আমরা হয়তো মনে করি যে যদি বেশি দেই তাহলে আমাদের মনে হয় গাছ দ্রুত ফলনশীল আসবে এবং বাড়বে, এগুলো কিন্তু করা যাবে না। এটা একটা প্রত্যেকটা জিনিসের একটা লিমিট থাকে, লিমিট ক্রস করা যাবে না। আর দেখেন আমি কতটুকু পরিমাণে দিচ্ছি। আর এটা হচ্ছে ইউরিয়া সার, আমি এটা ছিটিয়ে দিয়ে এভাবে আবার জিনিসগুলো কিছু দিয়ে মানে কুচিয়ে এটার সাথে মিক্স করে দেব। মিক্স করে দিয়ে আমি পানি দিয়ে দেব, হালকা পরিমাণে পানি দিয়ে মিক্স করে দিয়ে উপর দিয়ে দেখা যাচ্ছে যে যে মাটিগুলো আছে মাটিগুলো দিয়ে দেব। এই মাটিগুলো আমি পরে দেব, কারণ এই মাটিগুলো আমি রোদ্রে শুকাতে দিয়েছি। এই মাটির সাথে আমি আরও অন্য অন্য জিনিস তৈরি মানে ইয়া করে মাটি বানিয়ে এই মাটিগুলো পরে দিয়ে দেব। এখন আমি আপাতত পানি দিয়ে দেব। দেখতে পাচ্ছেন কিভাবে এভাবে পানি দিয়ে দিব। পানি দিলে হবে কি, সারটা গলে যাবে। আমি এই এইরকমভাবে প্রত্যেকটা গাছে সাথে সাথে সারটা গলবে না, সারটা গলতে সময় লাগবে। এই হচ্ছে আমার প্রসেস। তো প্রিয় দর্শক, আমি সংক্ষিপ্ত আকারে দেখানোর চেষ্টা করলাম। এই প্রসেসে আপনারা সবাই এই গাছগুলোকে খাদ্য দেন। আপনি শুধু ছাদ বাগান না, আপনি মাটিতে যখন গাছ লাগাবেন এই মাটিতেও এইভাবে যত্ন করেন, দেখবেন প্রচুর পরিমাণে ফল আসছে, এর গাছের গ্রোথ ভালো আসছে, সব কিছু মিলিয়ে ভালো একটা রেজাল্ট পাবেন আশা করি। তো আমি হয়তো আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। সর্বশেষ আমি এটুকু বলবো যে আমার এই ভিডিওগুলো করা উদ্দেশ্য হচ্ছে আপনাদের শিক্ষণীয়মূলকভাবে কিছু তুলে ধরার চেষ্টা করি। তো আমার এখান থেকে যদি কারো কোনো উপকারে আসে, কারো কোনো সহ মানে ভালো কিছু হয়, কারোর কোনো কিছু বোঝার থাকে, আমাকে অবশ্যই নক করবেন আর আমার পাশে থাকবেন। আপনার পাশে থেকে আমাকে অনুপ্রেরণা করলে হয়তো আমি নতুন নতুন ভালো কিছু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতে পারি, তুলে তুলে ধরবো, সেই উৎসাহিত হবে আমার। তো আমি যাওয়ার আগে এইটুকু বলবো যে আপনারা আমাকে সাপোর্ট করেন, ভালোবাসেন, আপনাদের ভালোবাসা দেন। অন্য কোনো ভিডিও আবার সামনে তুলে ধরবো। আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আমি মাটি, চলুন আমরা একটু দেখব ওই মাটিগুলো আমি কোথায় এনে রেখেছি। এই যে মাটিগুলো আমি এনে রেখেছি, এই মাটিগুলো আমি আবার তৈরি করব। কিভাবে তৈরি করব সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক, আমি সর্বশেষ আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাচ্ছি। এই এই যে দেখেন প্রত্যেকটা গাছের গোড়ায়, গাছের কাছ থেকে দেখাতে হবে, প্রত্যেকটা গাছের গোড়া আমি আগে থেকে খুঁচিয়ে রেখেছি। জাস্ট এভাবেই আমি আমার বাগানের ইয়াটা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।